হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে একটু সকাল সকালেই ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে তো দেখি বাইরে অনেক সুন্দর রোদ উঠেছে। আর আগের দিন বৃষ্টি হয়েছে দেখে গাছপালা একটু বেশি সবুজ সবুজ মনে হচ্ছে আমার কাছে। অনেকদিন বৃষ্টি না হওয়ার কারণে গাছের পাতাগুলো ধুলো একদম সাদা হয়েছিল, যেটা আজকে আর দেখা যাচ্ছে না। সকালে নাস্তায় আজকে পরোটা বানাচ্ছি, আর সাথে ডিম পোচ করেছি, আর ছিল কয়েক পিস মাংস। গতকালকে মাংস রান্না করেছিলাম মুরগির, ওইখান থেকে কয়েক পিস মাংস ছিল, দেন ওইটাও বের করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে সকালে নাস্তা করে নিলাম আমরা। দেখতে দেখতে তো আবারও রোজার মাস চলে এসেছে প্রায়, আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরে রোজা শুরু হয়ে যাবে। রোজা শুরুর আগে ঘর বাড়ি একটু তো পরিষ্কার করতেই হবে। রোজার মাস আসলেই কেন জানি মনের ভিতরে অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। খাওয়া দাওয়া করার পরেই দেখি কাজের খালা চলে এসেছে। বাসার ফ্যানগুলো আগে পরিষ্কার করে নিলাম, অনেক বেশি ময়লা হয়েছিল ফ্যানগুলো। পুরো রোজার মাসটায় আমাদের সবারই অন্যরকম একটা রুটিনের মধ্যে দিয়ে পার হয়। যাই হোক, পুরো রোজার মাসটায় মন আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়াই করি। বাসার ফ্যানগুলো পরিষ্কার করে খালা ওইদিকে অন্য কাজ করছিল, আর এইদিকে আমি বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিচ্ছিলাম। ঘর বাড়ি সুন্দর করে গোছানো থাকলে মনের ভিতর আমার কাছে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এরপরে চলে আসলাম আমি একটু ডাইনিং টেবিলটা পরিষ্কার করার জন্য। খাওয়া দাওয়ার পরে আর পরিষ্কার করা হয়নি, এখন ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে নিলাম। এইদিকে দেখি ফিল্টারে পানি শেষ হয়ে গেছে, এই জন্য আমি ফিল্টার ভর্তি করে পানি দিয়ে দিলাম। এই গরমকালে অনেক বেশি পানি খাওয়া হয়, আর ফিল্টারের পানিও খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এরপরে আমি চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। এখানে ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি আমি। এরপরে আমি ফুলকপি ভাজি করব, তার সাথে রুই মাছ রান্না করব। এর জন্য আমি সবকিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। সবকিছু করতে একটু লেট হয়ে গেছে, এর জন্য এখন আমি রান্নাটা খুবই ঝটপট করে করে নেব। মাছ রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, মরিচ, টমেটো খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। একটু ভোনা ভোনা করে আজকে মাছটা রান্না করব আমি। আমার হাজবেন্ড যে কোনো বড় মাছই টমেটো দিয়ে একটু ভুনা ভুনা করে রান্না করলে খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই তো আমার রান্নাটা প্রায়ই শেষের দিকে। এখন একটু ধনিয়া পাতা দিয়ে আমি গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। টমেটো দিয়ে এইভাবে মাছ রান্না করলে রান্না শেষের দিকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।